হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা এমন একটা ভিডিও বানাতে চলেছি যেটা হচ্ছে আমার ফেভারেট একটা এনিমি। তোমরা যদি এই এনিমিটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে এই এনিমির নামটা কি। আমার সব থেকে ফেভারেট ক্যারেক্টার হচ্ছে এই যে জঙ্গলির মাথা আছে আর বডি, এই বান্ডিলটা কিন্তু আমার জোস লাগে। তো এই বান্ডিলটা আজকে আমরা বের করব। এটা বের করতে আমাদের সর্বমোট টোকেন লাগবে 225টা। তো আমার আইডিতে এখন কিন্তু একদম জিরো টোকেন। তো দেখা যাক 225টা টোকেন মিল করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়, সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি এইখান থেকে যে কোনো একটা বান্ডিল নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবা যে তোমাদের কত ডায়মন্ড খরচ হতে পারে। 200 ডায়মন্ড দিয়ে আমরা একটি স্পিন করে দিয়েছি, আর সেই স্পিনে আমরা সর্বমোট 29টা টোকেন পাইছি। একদম কম ডায়মন্ডে বের করার জন্য তোমাদেরকে আমি একটা ট্রিক্স দেখাবো, সেই ট্রিক্সটা যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমাদেরকে 1000 ডায়মন্ডের মধ্যে যে কোনো একটি বান্ডিল বের করতে পারবা। অলরেডি কিন্তু আমাদের তিনটা স্পিন করা হয়ে গেছে। তোমরা আগেও জানো যে তিনটা স্পিন করার পরে আমাদেরকে ক্যারেক্টার চেঞ্জ করতে হয়। তাহলে চলো এখন আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি ক্যারেক্টার নিয়ে নিই। তো আমরা লাস্টে থাকা অ্যাডাম ক্যারেক্টার, আরেকটা যে লার্কি ক্যারেক্টার আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারো। আর এইখানে আমি অ্যাডাম ক্যারেক্টার নিয়ে একদম হোয়াইট করে নিছি। এরপরে তোমাদেরকে একদম গোল্ড রয়্যালে চলে যেতে হবে, আর এইখান থেকে 10টা করে তোমাদেরকে স্পিন করে দিতে হবে। তোমরা এখানে 10টা করে একবার বা দুইবার তিনবারও করতে পারো, তিনবারের বেশি কেউ করবা না। তো তিনবার করার পরে তোমরা তারপরে কিন্তু ওই যে ইভেন্টটা কমপ্লিট করতে চাও সেই ইভেন্টে চলে যাবা। যাওয়ার সাথে সাথে 200টার মধ্যে একটা স্পিন করে দিবা। তো আমি অলরেডি কিন্তু এইখান থেকে একটা মাস্ক পেয়ে গেছি, তার মানে আমাদের প্রথম স্পিনটাই কিন্তু মাস্ক দিয়ে দিয়েছে। তো আমাদের এইখানে আরো 4টা রেয়ার বান্ডিল আছে, দুইটা বান্ডিল দুইটা ইমোট। এই চারটার মধ্যে যে কোনো একটা কিন্তু আমাদের স্পিনের মধ্যে পেয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আমাদের প্রচুর ডায়মন্ড খরচ হয়ে যাবে। আর যে কোনো একটা বান্ডিল আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিব। 200 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা আরেকটা স্পিন করে দিয়েছি। তো দেখা যাক এই স্পিনের মধ্যে আমরা কোনটা পাই বা কতগুলো টোকেন পাই। তো এই স্পিনের মধ্যে আমরা মাত্র 16টা টোকেন পাইছি। 225টা টোকেন হতে আরো কিন্তু আমাদের অনেকগুলা টোকেন লাগে। আরেকটা স্পিন করে দিলাম, আর এই স্পিনে কিন্তু আমাদের এই চারটা রিয়ার জিনিসের মধ্যে যে কোনো একটা দেওয়ার কথা, দিতেই হবে গাইস। একটা ইভেন্ট তো দিয়ে দে, একটা ইমোট বা একটা বান্ডিল তো দিয়ে দে, দিয়ে দে গাড়ি না, দিয়ে দে তাড়াতাড়ি, যে কোনো একটা জিনিস আমাদেরকে দিয়ে দে। কিরে ভাই ফোন কাঁপতেছে কেন? ও ভাই কংগ্রাচুলেশন, তার মানে আমরা একটা ইমোট এইখান থেকে পেয়ে গেছি ভাই, রিয়ার একটা ইমোট কিন্তু আমরা এখন পেয়ে গেছি। তো আমাদের শুধু এখন একটা টার্গেট হচ্ছে, সেটা হচ্ছে বান্ডিল। তো আমাদের একটা বান্ডিল তো নিতেই হবে, যেহেতু আমাদের পছন্দের বান্ডিলটাও কিন্তু গেমের মধ্যে চলে আসছে। তো এই বান্ডিলটা যেভাবে হোক আমাদের নিতেই হবে। বান্ডিলের উপর দিয়ে চলে যায় ভাই, একটু বান্ডিলের মধ্যে থাম, তাহলে তো আমাদের আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হয় না। কিন্তু গ্যারেনা তো এতটাও বলদ না যে আমাদের স্পিনের মধ্যে বান্ডিল দিয়ে দিবে। ভাই বান্ডিল যেভাবে হোক আমাদেরকে এক্সচেঞ্জ করে নিতে হবে কনফার্ম। হয়তোবা তোমরা এখান থেকে দুইটা ইমোট পেয়ে যাবা, কিন্তু বান্ডিল কখনোই পাবা না। বান্ডিল তোমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেই নিতে হবে। আরেকটি কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য গিভিয়ে রাখা হয়েছে। তোমরা যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং এই ভিডিওতে একটি লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা, তাদের মধ্য থেকে যে কোনো দুইজনকে কিন্তু দুইটা উইকলি গিফট করা হবে। সেই গিভি উইনার হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই এই ভিডিও লিঙ্কটি শেয়ার করতে হবে। যে সব থেকে বেশি শেয়ার করতে পারবে তারই কিন্তু গিভি উইনার হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। আর অবশ্যই তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি তুমি এক সেকেন্ডও ভিডিওটি স্কিপ করে দেখো তাহলে কিন্তু গিভি উইনার হতে পারবা না। এই বিষয়টা তোমরা অবশ্যই চিন্তা ভাবনা করে ভিডিওটি দেখবা। আমাদের কিন্তু অলরেডি 183টা টোকেন হয়ে গেছে। তো 225টা টোকেন হতে আর মাত্র মনে হইতেছে দুইবার স্পিন করলে হয়ে যাবে। তো এই স্পিনের মধ্যে কিন্তু আমরা 27টা টোকেন পেয়ে গেছি, তার মানে আমাদের 207টা টোকেন হয়ে গেছে। আর মাত্র একটা স্পিন করলেই কিন্তু আমাদের টোকেন সবগুলা ম্যানেজ হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি বান্ডিল নিয়ে নিতে পারবো। তো আমরা কিন্তু বারবার এই যে ব্যাকপ্যাক, ইমোট আর মাস্ক, এই তিনটা জিনিস আমরা অনেকবার পাইছি। যতবারই পাই না কেন আমাদের কিন্তু লস নেই। এগুলার এক্সচেঞ্জ পরিবর্তে আমাদের 5টা করে টোকেন দেয়। তো অলরেডি কিন্তু আমাদের 225টা টোকেন হয়ে গেছে। এখন আমরা চাইলে কিন্তু আমাদের পছন্দ মতো যে কোনো একটা বান্ডিল নিয়ে নিতে পারবো। কিন্তু আমি এইখানে তারপরেও আবারও 200 ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দিছি। আর এই স্পিনে যদি আমরা একটা বান্ডিল পেয়ে যাই তাহলে তো আমরা লালে লাল হয়ে যাব। কিন্তু আমার মনে হয় না যে স্পিনে আমাদেরকে বান্ডিল দিবে। তো আমরা বান্ডিলটা এখন এক্সচেঞ্জ করে নেই। সেটার কারণ হচ্ছে আমরা স্পিন যতই করি না কেন এই দুইটা বান্ডিল আমরা কখনো স্পিন করে পাবো না। তো আমাদের কাছে 231টা টোকেন আছে, আর এই পছন্দের বান্ডিলটা নিতে 225টা লাগবে, আর টপ 1 নম্বরের বান্ডিলটা নিতেও সেম 225টা টোকেন লাগবে। তো আমরা এখান থেকে এই 2 নাম্বার বান্ডিল এইটাই নিব, কারণ এটা হচ্ছে আমাদের পছন্দের ক্যারেক্টার। আর এইটার যে বডি ড্রেস ভাই পুরাই জোস। তো এখন আমি 225 টোকেন দিয়ে আমার পছন্দের বান্ডিলটা এক্সচেঞ্জ করে ফেলবো। তো কংগ্রাচুলেশন লেখা উঠবে, কংগ্রাচুলেশন।
এই নতুন বান্ডিলটা কিন্তু অলরেডি আমাদের আইডিতে চলে এসেছে। তোমাদের কোন বান্ডিলটা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমাদের কত ডায়মন্ড খরচ হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আমার কিন্তু প্রায় 2000-এর মতো ডায়মন্ড খরচ হয়েছে, তো তোমরা অবশ্যই 2000 ডায়মন্ড টপ আপ করে নিবা। তো চলো এখন আমরা দেখাই দেই এই বান্ডিলটা ইকুইপ করলে আমাদের কিরকম দেখা যাবে। তো অলরেডি কিন্তু আমরা বান্ডিলটা ইকুইপ করে ফেলেছি। এখন এখান থেকে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে এই বান্ডিলের ড্রেস আপটা কিরকম দেখা যায়। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই অবশ্যই ভিডিওতে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। আর আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য গিভিয়ে রাখা হয়েছে, সেটা কিন্তু ভিডিওর মাঝখানে আমি বলে দিছি যে তোমরা কিভাবে গিভিয়ে উইনার হতে পারবা। সেটা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট অবশ্যই সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে তোমরা কিভাবে আজকের এই গিভে উইনার হতে পারবা। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দেই এই ফুল বান্ডিলটা পরলে আমাদেরকে কি রকম দেখা যায়। তো অলরেডি কিন্তু আমরা বান্ডিলটা পরে ফেলছি, ভাই পুরো জোস লাগে। শুধুমাত্র ব্ল্যাক কালারের একটা প্যান্ট পরলে কিন্তু আরো জোস লাগবে। তো তোমরা চাইলে কিন্তু এই বান্ডিলটা নিতে পারো। তো গাইস আজকের মতো আমরা এইখানেই এই ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।